হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আপনারা দেখছেন sangitar sathe YouTube channel. আমার নতুন ভিডিওতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে সানডে, ভাবলাম আপনাদেরকে সাথে তো অনেক কিছুই আমি শেয়ার করি, কিন্তু কোনোদিন কোনো সানডে ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমার কাজের স্পিড এখানে যতটা দেখছেন এতটা না থাকলেও ভালোই স্পিড ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চাটা করে নিলাম। আজকে বাবন বাড়ি, চা টা করে তারপর চলে এসেছি কিন্তু সকালের তরকারি করতে। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিতে হবে, কারণ আজকে চিমনি আর অ্যাকোয়াগার্ড দুটো একসাথে সার্ভিস করতে আসবে। আর রান্নাঘরের মধ্যে কাজ, যখন বাইরের লোক এসে রান্নাঘরে কোনো কিছু করে, সেখানে আদার্স কোনো কাজই করা যায় না। এটা তো খুব স্বাভাবিক জিনিস, আর এটা আমরা ঘরে যারা থাকি তারা খুব ভালো করে জানি। তো যাই হোক, সেই কারণের জন্যই আমার এখানে আজকে সকালের ব্যস্ততাটা তাড়াতাড়ি, সকালের কাজটুকু তাড়াতাড়ি নিপটে নেব। তারা আসবে ওই 10টা নাগাদ বলেছে, এবং দুজন একসাথেই আসবে, একসাথেই টাইম দিয়েছি যাতে আমাকে বারবার রান্নাঘরটা ছেড়ে যেতে না হয়। তো যাই হোক, আজকে বানাবো একদম সাদামাটা আলুর চচ্চড়ি আর পরোটা। যেহেতু আজকে কর্তামশাই বাড়ি, তাই রান্নার ফিরিস্তিটাও বেশি থাকে, কিন্তু আজকে যেহেতু কাজ হবে রান্নাঘরে, তাই খুব বেশি রান্নার ডিসিশান রাখিনি, সামান্য কিছু পদ রেখেছি, দুটো তিনটে পদে রান্না করব, ব্যাস হয়ে যাবে। আর তারপর আজকে আছে মেয়ের গানের ক্লাস, সেখানেও মেয়েকে নিয়ে যেতে হবে, আর আমাকে সেখানে বসে থেকে গানের ক্লাসটা কমপ্লিট করে বাড়ি নিয়ে আসতে হয়। তার কারণ বেশ খানিকটা দূরে আছে গানের ক্লাস, প্রায় এয়ারপোর্টের কাছাকাছি। আর সেই কারণের জন্য আমি না আর বাড়িতে আসি না, আসা যাওয়া মিলিয়ে অনেক টাকাই ভাড়া পড়ে যায়। একটু সাশ্রয় করা আর কি, আর কিছুই না। যাই হোক, এখানে তো কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি তরকারিটা, তরকারি হয়ে যাবে, তারপর আটা মেখে পরোটাটা বানাবো। আজকে একটা কথা ভাবছি শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে যে অনেকেই বলছেন যে আমার এত দেরি করে কেন ব্লগ আসছে, বড় ব্লগ কেন আসছে না। মেয়েটার পরীক্ষা চলছে, কালকে সোমবার, কালকে ফার্স্ট এক্সাম, ইংলিশ পরীক্ষা আছে। তো সেই কারণের জন্য আমি একটু ওকে নিয়ে ব্যস্ত আছি, সেই জন্য ব্লগ ক্যামেরা করা আছে, ভিডিও রেডি করা আছে, জাস্ট ওগুলোকে এডিট করে ভয়েস ওভার করে সব কিছু গুছিয়ে তবে কি না আপনাদের সামনে পেশ করা, তো সেটা করার সময় পাচ্ছি না। তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত, আমি সত্যিই সময় পাচ্ছি না। তবে চেষ্টা করব আপনাদেরকে ডেলি একটা করে ব্লগ দেওয়ার। আর এখানে খুব তাড়াতাড়ি করে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আজকে যতই রবিবার হোক বাবন কিন্তু একটু বেরোবে ওর ব্যবসার কাজে, আর ফিরতে ফিরতে বোধ হয় বিকেল হয়ে যাবে, আমি জানি না। রোববার করে যখনই বেরোই দেরি হয় ফিরতে। পরোটাগুলো সব ভেজে নেব। আর খুব সামান্য তেল দিয়ে কিন্তু পরোটা বানাই, যেহেতু বাবনের একটু কোলেস্ট্রল আছে সেই জন্য 9 মাসে 6 মাসেই পরোটা হয় আমার। আর এখানে আলুর তরকারি, বাবনকে এবার খেতে দিয়ে দিই, ও খেয়ে নেবে, আমি চানটা করতে যাই। চলে এসেছি স্নান করে, রেডিও হয়ে গিয়েছি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। ঠিক যখন বেরোবো সেই মুহূর্তেই বৃষ্টিটা নামলো বাইরে। আর কি, এখন বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ বেরোতে পারবো না। যাকে বৃষ্টি হচ্ছে ওদিকে, আমি এই ফাঁকে চালটা ধুয়ে চালটা ভিজিয়ে দিয়ে যাই, তাহলে রান্না হতে সময় লাগবে না। বাইরে বৃষ্টির ওয়েদার না, বর্ষাকালে সব ভালো লাগে, বৃষ্টি হয়, গাছপালা, পশু পাখি, প্রকৃতি সতেজ হয়ে ওঠে, সব ঠিক আছে। কিন্তু যখন এই বাইরে বেরোনোর থাকে না, তখন আর ভালো লাগে না বৃষ্টিটাকে। তখন মনে হয় কেন বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি না হলেই বরং ভালো, সবাই সবার গন্তব্যে যাবে, অফিসে যাবে, কাজ করবে, তাই না? বৃষ্টি ইতিমধ্যে থেমে গেছে, 10 মিনিট মতো ওয়েট করতে হলো বৃষ্টির জন্য আমাকে। ততক্ষণে টুকটাক কাজ করে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে মেয়ের ব্যাগের মধ্যে আমি ছাতাটাও ঢুকিয়ে দিচ্ছি, ছাতাটা না হাতে বইতে একদম ভালো লাগে না। যাকগে, ওর ব্যাগে ছাতাটা ঢুকিয়ে দিলাম, রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি গানের ক্লাসের জন্য। বৃষ্টিও ধরে গেছে। আর এই ওয়েদারটা হচ্ছে শরীর খারাপের মোক্ষম ওয়েদার, মানে সুস্থ মানুষকে অসুস্থ করতে 2 মিনিট সময় নেয় না। এই একটু আগে বৃষ্টি হলো, এখন প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কিন্তু আকাশ কিছু কিছু জায়গায় মেঘ আছে। এই কারণের জন্য ঘরের মধ্যে গেলে এসি ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে না, কিন্তু একটা জঘন্য বিদিকিচ্ছিরি ওয়েদার। যাকগে, চলে আসলাম গানের ক্লাসে। গানের ক্লাসটা মানে ম্যাম খুবই ভালো, বেশ সুন্দর শেখায়। আমার মেয়ে লাস্ট 2 মাস ধরে শিখছে।
খুব বেশি যে প্রেশার দিয়ে করায় বা বকাঝকা করে তা না, বেশ ভালোবেসে আদর যত্ন করে করায়। এই যে, আর ওর এখন চলছে হারমোনিয়াম প্র্যাকটিস করা, হারমোনিয়াম ইউজ টু হওয়া। যাকগে, গানের ক্লাস হয়ে গেল, বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি। যেহেতু অটোতে এসেছি, আমাদের 1 নম্বর এয়ারপোর্ট থেকে অটোগুলো ছাড়ে, অটোতে আসলে আমাদের বাড়ির এটা পেছন সাইডটা, সেদিকটাতে এসে নেমে হেঁটে যাচ্ছি। আর আকাশের অবস্থাটা দেখছেন কি বিচ্ছিরি, আবার মেঘ করে এসছে। এইভাবে চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে ঝটাপট করে রান্নাটা বসাতে হবে। এখন বাজে কিন্তু 1:40, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মুগের ডাল রান্না করছি, আর এর সাথে থাকবে একটু আলু সেদ্ধ, ঘি দিয়ে আলু সেদ্ধ মাখবো, সেটা সবার লাস্টে করব গরম গরম। আর বাবুন বোয়াল মাছ এনেছিল, আমি বাজার মানে বেরোনোর আগে ও বাজারে গেছিলো, বাট আসতে লেট করেছে, আমি বেরিয়ে গেছি। এসে দেখছি বেসিনে সব মাছ টাছগুলো রেখে দিয়েছে। তো যাই হোক, মাছটা ধুয়ে ঠুয়ে ফ্রেশ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বোয়াল মাছ যখনই সর্ষে বাটা দিয়ে করি না, তখনই না আমার কাকুর কথা খুব মনে পড়ে। কাকু খুব ভালোবাসতো বোয়াল, সর্ষে বোয়াল খেতে। চলে গেছে। আর যাকে ব্লগে এইসব কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই না, সেটা শুধুমাত্র আমার ব্যক্তিগত, আমার ব্যক্তিগত হয়েই থাক, আমি সেটুকুই চাই। এখানে সর্ষে বাটার সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে, শুকনো লঙ্কা আর নুন দিয়ে সর্ষেটা বেটেছি। নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা খুব মিহি বাটা হয়। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, তারপর আরেকটু জল দিয়ে দিয়েছি। সর্ষে খুব বেশি তেলের ওপরে কষালে কিন্তু তেতো হয়ে যায়। তারপর ভাজা মাছটা দিয়ে দিয়েছি। মাছ ভাজাটা দেখাইনি, প্রচণ্ড ফাটছিল, তেল ঠেল ছিটেছে, একদম যাতা অবস্থা। ঢেকে যতই ঢেকে রাখি না কেন তেল ছিটবেই। আর এখানে মাছের ঝোলও প্রায় হয়ে গেছে। আর আমার মেয়ে বোধ হয় এসে ঘুমিয়েও পড়েছে, না খেয়েই ঘুমিয়ে পড়েছে। একটু কেক খেয়েছিল ব্যাস, আর খেয়ে ঘুমিয়ে পড়েছে। আসলে ঘুম থেকে ওঠে তো অনেক ভোরবেলা, সেই 5:30 5:45টায় ঘুম থেকে ওঠে, দিয়ে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, বেচারা আর পারে না। আর এখানে হদলু পিঠ চুলকানো হাতটা নিয়ে এরকমভাবে আর কি কামড়ে কামড়ে নষ্ট করে ফেলেছে। আর সন্টু তো এখানেই শুয়ে পড়েছে, ওর এখন কাজ সারাদিন ঘুমাবো এরকম একটা ব্যাপার। যাকে মাছের ঝোল তো হয়ে গেছে, বন্ধ করে চলে এসেছি। হ্যাঁ, ঠিক যা ধরেছি, মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। গরম লাগছিল ওর, ঘরের মধ্যে যথেষ্ট গরম ছিল, তাই এসিটাও চালিয়ে দিলাম। আমিও এখন একটু বসবো, দেন যখন বাবুন আসবে তখন যাব, গিয়ে রান্নার বাকি প্রসেসটুকু করে ওকে খেতে দেবো।
ওকে ডাকছিলাম ভেতরে আসার জন্য, ও আবার আচ্ছা ওর লেজটা না ঠিক ঢাক বাজে না পুজোতে, ঢাকে যে কাশফুলগুলো দেওয়া থাকে ওরকম দেখতে লাগে, তাই না? এখন বাজে বিকেল 4:20। বাবন বেরিয়েছিল একটু কাজে, সেখান থেকে ফিরল। বৃষ্টি পড়ছে, আবার আকাশটাও অন্যরকম। চলুন রান্নাঘরে যাই। আলু সেদ্ধটা বের করে চামচ দিয়ে একটু ঘেটে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে চটকে মেখে দলা পাকিয়ে নেব। আর আজকে আলু সেদ্ধতে কাঁচা লঙ্কা দিইনি, তার কারণ মেয়ে খাবে যেহেতু, আর মেয়ে তো খুব বেশি ঝাল খেতে পারে না। ডালে যেহেতু একটু ঝাল দিয়েছি সেই জন্য আর আলু সেদ্ধতে ঝাল দিলাম না, ও এটা দিয়ে আর ডাল দিয়েই খেয়ে নেবে। ভাতটাও রেডি করে নিয়ে বাবনকে খেতে দিয়ে দিয়েছি, বাবন খাচ্ছে। আর এটা আমার আর মেয়ের দুজনের একসাথে ভাত গুছিয়ে নিচ্ছি। যাকে যা যা রান্না করেছি সেগুলোই ভাতে নিয়ে নেব, দুজনে একসাথে খেয়ে নেব মা আর মেয়েতে। আজকে ভিডিওটা এই অবধিই রাখছি, আর বড় করব না। একটা রবিবার দুপুর আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, দেখা হবে আবার কাল। বাই।